Hello guys, welcome back to my channel. আমি শর্মিষ্ঠা, শর্মিকি দুনিয়া চ্যানেলে তোমাদের অনেক অনেক welcome. তো তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। আর আমি তো সবসময় ভালো আছি আর সবসময় ভালো থাকি বলে ঘুরতে পারছি। যাই হোক, এখানে ওখানে ঘুরছি শীতকালে, আর তোমাদের সাথে শেয়ারও করছি। বাট আজকে আমার হাজব্যান্ড যেতে পারছে না আমার সাথে, আমাকে একা একা যেতে হবে। মানে একা মানে ভাইদের সাথে যাবো, ভাই, ভাইয়ের বউ আর ভাইয়ের শালা, তার গার্লফ্রেন্ড, সবাই মিলে আমরা যাবো। আমাদের ছোট্ট তাতান, সবাই মিলে যাবো। তো সেটা তোমাদের সাথে অবশ্যই শেয়ার করব। আর আজকে যে কারণে যাচ্ছি সেটা হলো আমার ভাইয়ের বউয়ের আজকে বার্থডে। তো 21শে ডিসেম্বর হলো আমার ভাইয়ের বউয়ের বার্থডে, সৌমির বার্থডে। তোমরা অনেকেই সৌমিকে চেনো। আর আমার হাজব্যান্ডের বার্থডে হলো কাল 22 তারিখ। তো কালকেও তোমাদের সাথে অবশ্যই শেয়ার করব যে কি কি করলাম। আর আজকে যাচ্ছি শান্তিনিকেতন। তো শান্তিনিকেতনে গিয়ে আমরা বার্থডে সেলিব্রেট করব। সেই সেলিব্রেশনটা তোমাদের সাথে অবশ্যই শেয়ার করব। তো চলো দেখতে থাকো ব্লগটা, আশা করি সবার ভালো লাগবে। প্লিজ সাথে থেকো, পাশে থেকো, আর প্লিজ সাবস্ক্রাইব করে চ্যানেলটা, এটুকুই আশা। তো চলো দেখতে থাকো ব্লগ। তো গাড়িতে উঠে গেলাম।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সুমিতিকে তোলা হয়ে গেছে,
আর
তাই তো বলবো, তোর বন্ধুর গাড়ি তো বলবো, আর কি বলবো।
যাচ্ছি। ঠিক আছে। হ্যাঁ, তুই ব্রিজের ওপর মানে সেটার তলায় দাঁড়ায়, সিঁড়ি দিয়ে উঠে।
এই যে আমার বাবাই, হাই করো, হাই হাই করে দাও।
তুমি তোমার মতন রিটার্ন করবে, যদি ওই মাল থেকে কোনো রিটার্ন থাকে সেটা কিন্তু তুমি মুখে রিটার্ন দেবে ওকে, ওই মালটা মুখে রিটার্ন দেবে, নাহলে কিন্তু রিটার্নটা যাবে না।
আর ভাই খুব ব্যস্ত।
ভালো করে শুনে নাও কিন্তু।
আর ওই যে বার্থডে গার্ল। আর এই যে গাড়িতে উঠছি, এখন আমরা সবাই মিলে যাব। তো চলো দেখা হবে আর সবকিছু শেয়ার করব।
3.5 ঘন্টা লাগবে, 3.5 ঘন্টা ভেতরে যেতে লাগবে। ওখানে যাবি, লাস্ট 1 ঘন্টা করবি।
না বাবা, ও তুমি কোথায় যাচ্ছ? কোথায় যাচ্ছ?
উইংসটা দিয়েছে ওটা।
বাবা কিছু বল, বল। হ্যালো গাইস বল, দেখি দেখি কিছু, আমরা কোথায় যাচ্ছি বলে দাও। ভালো করে, ওরম না, ভালো করে বলো প্লিজ, ভালো করে বলো। দুষ্টুমি করছে, বলো বাবাই।
আকাশ আকাশ কেএফসি ভাই, এএফসি।
ওরকম অনেক আছে, এইচএফসি, এএফসি।
আমার বাবাই আমাকে কোথায় নিয়ে যাচ্ছে আজকে? হ্যাঁ বলে দাও সবাইকে কোথায় নিয়ে যাচ্ছে। তো আমরা সবাই একটু নামলাম, একটু ব্রেকফাস্ট করব সবাই।
না, নিয়ে নেবো, অসুবিধা হবে না।
তো আমরা এখন ব্রেকফাস্ট করছি। চলো পরেরটা পরে তোমাদের সাথে শেয়ার করব।
তার জন্য আজকে আমাদের এই আনন্দ।
ঠিক আছে, বন্ধ করলাম।
তো আমাদের টিফিন করা কমপ্লিট হয়ে গেছে, এবার সবাই উঠছি শান্তিনিকেতনের উদ্দেশ্যে। চলো আবার তোমাদের সাথে পরে দেখা হচ্ছে। বাবাই, বাবাই, ও বাবাই, হইছে?
খাওয়া দাওয়া হয়ে গেছে। সব কাজ চোখ বন্ধ করো।
হইছে? আগে বলো হইছে নাকি?
দাঁড়াও দাঁড়াও।
ওরে বাবা। আচ্ছা বলো হইছে নাকি, বলো হইছে?
হয়েছে।
হইছে?
হ্যাঁ।
কি হইছে?
কিছু একটা দাও।
কি হইছে গো?
সেটা একটু
জ্যাকেট আছে।
না না, হাসো একটু।
আমার বাবাইটা হাসছেই না, আমরা ঘুরু ঘুরু করতে যাচ্ছি তো নাকি? একটু হাসছে না বাবাইটা আমার।
দুটো রাখা যাবে না, একটা এখানে রাখ।
অ্যাট লাস্ট আমরা শান্তিনিকেতন পৌঁছালাম। তো আমরা যে হাটটা এখানে সোনাঝুরির হাট বলে একটা জায়গা আছে শান্তিনিকেতনে, তো সেখানেই যাচ্ছি। তো চলো শেয়ার করছি তোমাদেরকে। ঠান্ডা লাগছে?
না না, শরীর আমি জ্যাকেট পরে আছি না।
জ্যাকেট পরেছো? জ্যাকেট পরছে বলে ঠান্ডা লাগছে না? আর মাথায় যে কানটার মধ্যে লাগছে ঠান্ডা?
আমার এই ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে প্লিজ লাইক করে দিও, সাবস্ক্রাইব করে দিও, চ্যানেলটার পাশে থেকো আর তোমাদের মতামত জানিও।